আসসালামু আলাইকুম, স্বাগতম বন্ধুরা ছাত্র নেটওয়ার্কে। আজকের এই ভিডিওতে আমরা বাংলা স্বরবর্ণের আদ্যোপান্ত জানার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। বাংলা ভাষার প্রাণ হচ্ছে স্বরবর্ণ। তো এই স্বরবর্ণ আসলে কত প্রকার, কি কি এবং কতগুলো ভাগে বিভক্ত করা হয়েছে, তো আমরা আজকে এগুলো উদাহরণসহ জানার চেষ্টা করব। তো পূর্ণমাত্রার স্বরবর্ণ হচ্ছে 6টি, স্বরে অ, আ, ই, দীর্ঘ ই, হ্রস্ব উ এবং দীর্ঘ উ। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি উদাহরণ সহ তুলে ধরার চেষ্টা করেছি। তারপরে অর্ধমাত্রা স্বরবর্ণ হচ্ছে 4টি, এ, ঐ, ও এবং ঔ। এবং মাত্রাহীন স্বরবর্ণ হচ্ছে একটি, সেটা হচ্ছে রি। তাছাড়া শ্রেণী অনুযায়ী স্বরবর্ণকে কয়েকটি ভাগে ভাগ করা হয়েছে, যেমন হ্রস্ব স্বর হচ্ছে এখানে 4টি, স্বরে অ, হ্রস্ব ই, হ্রস্ব উ এবং রি। এবং দীর্ঘ স্বর হচ্ছে 4টি, স্বরে আ, দীর্ঘ ই, দীর্ঘ উ এবং ঐ। এবং কার বর্ণ হচ্ছে 7টি, যেগুলো থেকে কার হয়, স্বরে অ, সাড়ে আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ এবং রি। তাছাড়া নীল বর্ণ হচ্ছে একটি, সেটা হচ্ছে এ, এবং যৌগিক বর্ণ হচ্ছে একটি ঐ, এবং বিশেষ বর্ণ দুইটি ও এবং ঔ। স্বরীয় থেকে ঔ এই 11টি স্বরবর্ণই হচ্ছে বাংলা ভাষার ভিত্তি। এদের ছাড়া কোনো শব্দ বা কোনো বাক্যই আসলে সম্ভব নয়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা বাংলা ভাষার আদ্যোপান্ত জানার চেষ্টা করলাম এবং এইরকম গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমরা পরবর্তী কোনো ভিডিওতে ইনশাল্লাহ আবার দেখা হবে। এবং আমরা প্রতিনিয়তই ট্রাই করব এরকম কিছু গুরুত্বপূর্ণ টিপস ট্রিক্স শেয়ার করার জন্য, যেগুলো বিভিন্ন ধরনের জব পরীক্ষায় বা প্রিপারেশনমূলক প্রতিযোগিতামূলক পরীক্ষায় আসতে থাকে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।